ছাত্রলীগ রয়েছে, আমাদেরও ছাত্রলীগ রয়েছে। এখন এই ছাত্রলীগ কি বলতে আমি আপনাদের বলতে চাই, উনিশশো বাহাত্তর তেহাত্তরে এই বাহাত্তরের দিকে এই ছাত্রলীগের বিভক্তি হয়েছে। তেইশ জুলাই তিন দিন ব্যাপী একটি সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনকে কেন্দ্র করে এই ছাত্রলীগের বিভক্তি। আর এই ছাত্রলীগ বিভক্তি হওয়ার পিছনে কারণ রয়েছে তৎকালীন সময়ের ছাত্র নেতাদের অভিভাবক, জাতির মহান রাজনৈতিক নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবকে সবাই জাতীয় নেতা হিসেবে
ভাই, আপনি একটু ওদিকে চাপ দেন, যান।
জানতেন এবং কি সম্মান করতেন, এবং কি সেই জাতির এই আকাশচুম্বী জনপ্রিয়তা জন জনপ্রিয় নেতাকে আমরা সামনে রেখে আমাদের নেতৃত্ব, আমাদের স্বাধীনতা সংগ্রামীর পথে ধাবিত হয়েছি।
একটু ওদিকে চাপ দেন, চেয়ার।
তবে তার যেই আপনার মানে মনোভাব ছিল, একদলীয় শাসনতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার তার যে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, এটার পিছনে অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক সাধনা, অনেক আন্দোলন সংগ্রাম, লড়াই সংগ্রাম রয়েছে। এই জয় বাংলা বাহিনীর প্রধান ছিলেন আমাদের নেতা, জাতীয় নেতা আসম আব্দুর রব, এবং সেই স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলক, যার জীবনকে বাজি রেখে রক্তচক্ষুকে উপেক্ষা করে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত ভিপি জীবনের মায়া ত্যাগ করে কামান বিমান ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে ইতিহাসের, বাংলাদেশের ইতিহাসের একটি মানে অবিস্মরণীয় ঘটনা ঘটিয়েছিলেন এবং কি পাকিস্তানি পতাকা পুড়িয়ে ফেলে আমাদের স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেছিলেন। আমরা আসলে মূল জায়গায় রয়েছি, আমরা একমাত্র উত্তরাধিকারিত্ব ধারণ করি। আমরা স্বাধীনতার বলতে চাই না স্বাধীনতার সপক্ষের বা স্বাধীনতার পক্ষের শক্তি, আমরা এই দেশের মানে সকল অর্জনের পিছনে আমাদের যে অবদান, এটা আমরা বলতে চাই। তো আজকে আমি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সুযোগ্য সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মুক্তার ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সে তার নিজ গ্রামে এসেছেন, দেশের বাড়িতে এসেছেন, তার অসুস্থতার কারণে সরিষা বাড়িতে অবস্থান করছেন। আমার সাথে কথা হয়েছে, বলছে যেভাবে পারো প্রোগ্রাম করো, আমি তোমার সাথে আছি, চেষ্টা করবো যাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানবেন সত্যিকার ইতিহাস আসলে কি, ইতিহাস না জানলে আপনারা মানুষের সাথে ইতিহাস এবং কি বাংলাদেশ তথা আমাদের যে ভারতীয় উপমহাদেশের ইতিহাস সম্পর্কে না জানলে কোনো কিছু করতে পারবেন না। আপনার মেধা, আপনার যোগ্যতা, দক্ষতা দিয়ে কোনোদিন আপনি কোনো কিছু অর্জন করতে পারবেন না। তাই আজকে বলতে চাই, যে জাতি তার পূর্বপুরুষদের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানে না, এবং কি সে জাতি কখনো তাদের মানে মাথা তুলে দাঁড়াতে পারে না, এবং কি সে জাতির জাতীয়তাবোধ এবং দেশাত্মবোধ তিলমাত্র জন্মাতে পারে না। আজ আমরা বলতে চাই, স্বাধীনতা তিপ্পান্ন বছরে যারা রাষ্ট্রীয় ক্ষমতা এসেছেন তারা একদলীয় শাসনতন্ত্র ব্যবস্থা করার চেষ্টা করেছেন। একদিকে শেখ মুজিব, একদিকে জিয়াউর রহমান, আরেকদিকে মানে কি বলবো আমাদের জাতীয় নেতা, তাদের সম্পর্কে জানতে হবে। স্বাধীনতা সংগ্রামে সকলেরই অবদান রয়েছে, স্ব স্ব মর্যাদায় তাদেরকে আমরা সম্মান জানাই, তাদেরকে সেই মর্যাদার আসনে বসাতে চাই। আমাদের আজকে যে অফিসে আপনারা বসছেন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, বাংলার কৃষক শ্রমিক মেহনতি জনতার বন্ধু, সে এই বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিলেন এবং কি শেষ মুহূর্তে সে আওয়ামী লীগ করতে পারেনি, কেন তার আদর্শের সাথে, তাদের আচরণের সাথে সে আওয়ামী লীগ পথ চলতে পারেনি। তাই আমি জাতীয় সেই নেতৃবৃন্দদের আজকে এই অনুষ্ঠানে শ্রদ্ধাবান উপস্থিতিতে স্মরণ করতে চাচ্ছি। আমাদের শেরে বাংলা একে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ তৎপরবর্তীতে শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান সহ জিয়াউর রহমান সাহেব সহ আমাদের জাতীয় নেতা আসম আব্দুর রব, শাহজাহান সিরাজ, নুরে আলম সিদ্দিকী, আব্দুল কুদ্দুস মাখন, সিরাজুল আলম খান নিউক্লিয়াস প্রতিষ্ঠাতা, আমাদের স্বাধীনতা সংগ্রামে যাকে আমরা গুরু মেনে, যার নির্দেশনা, যার ডিক্লারেশন মেনে আমরা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, সেই সিরাজুল আলম খানকে সহ শ্রদ্ধা জানিয়ে আমি আমার মানে স্বাগত বক্তব্য, শুভেচ্ছা বক্তব্য শেষ করছি।